দর্শক বন্ধু, কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, এই যে একটা গাছ, এবং এই গাছের কিছু গোটাও দিয়েছিলাম পোস্টে, যে গাছটার নাম কি। এই দেখেন, পানের পাতার মতো পাতা, এবং এতে কিন্তু কিছু ফল ধরে, সবুজ ফল, হ্যাঁ, এবং সেই ফলগুলো পাকলে একটু লালচে বর্ণ ধারণ করে। আর দেখেন এই যে লতা, প্রচুর লতা, দেখছেন? এই যে লতা, গাছের লতা, এই গাছে প্রচুর পরিমাণে লতা হয় এবং এই লতা দিয়ে দেয়াল এবং দুয়ার বানানো যায়। দেখেন, লতার অভাব হয় না, সেই জন্য এটা একটা লতা জাতীয় উদ্ভিদ। এবং আপনারা অনেকেই এই গাছটা হয়তো দেখেছেন, কিন্তু এই লতা জাতীয় এই গাছটির নাম আপনারা অনেকেই জানেন না, ব্যবহার করেন কৃষক ভাইয়েরা অনেকেই। এটার নাম হচ্ছে গুলঞ্চলতা, খুবই অ্যাভেলেবল। এবং এই লতা গাছটা যেখানে একবার হয়, মরেও যদি যায়, কেটেও যদি ফেলেন, বারবার আবার গজাবে। বলতে পারেন এটা অমর একটা উদ্ভিদ। এটার নাম হচ্ছে গুলঞ্চলতা।